মাত্র তিন হাজার টাকাতেই ঘরে বসবে এসি, দশ মিনিটেই ঘর হবে কাশ্মীরের মতো ঠান্ডা। লাগবে না ইনস্টলেশন চার্জ, এমনকি নেই কোনো দেওয়াল ফুটোর ঝামেলাও। তাহলে কিভাবে বসবে এসি? গরম থেকে স্বস্তি পেতে বাজেট ফ্রেন্ডলি গ্যাজেট সম্পর্কে এক্ষুনি জেনে নিন। মার্চ থেকে তীব্র দাবদাহে জ্বলছে গোটা রাজ্য। যদিও সম্প্রতি স্বস্তির বৃষ্টি নেমেছে বাংলায়, কিন্তু আবারও গরমের দহন জ্বালায় বঙ্গবাসী পড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আর তাই এই প্রবল গরম থেকে রেহাই পেতে সকলেই এখন সস্তা এসি কুলারের সন্ধান করছেন। আর তাদের জন্য রয়েছে দুর্দান্ত এক খবর, মাত্র তিন হাজার টাকাতেই তীব্র গরমে মিলবে হাড় হিম ঠান্ডা। কারণ এই নামমাত্র টাকায় এখন বাজারে মিলছে মিনি এসি। মিডিয়া রিপোর্ট অনুসারে এটি বিশ্বের সবচেয়ে ছোট ও সস্তা এয়ার কন্ডিশনার, যেটি এখন দিল্লিতে কার্যত দাপিয়ে বেড়াচ্ছে। এটি আসলে একটি মোবাইল এসি, যার দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তবে এটি ছোট হলেও এর কার্যকারিতা কিন্তু এসির চেয়ে কিছু কম নয়। এর সব থেকে ভালো সুবিধা হলো এটিকে হাতে নিয়ে যে কোনো জায়গায় অনায়াসে যাওয়া যায়। এই বিশেষ মিনি এসি বিক্রি হচ্ছে দিল্লির বেশ কিছু ইলেকট্রনিক শোরুমে, আর ওই সব দোকানের ভিডিও ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল। এমনকি আন্তর্জাতিক স্তরেও এই এসির জনপ্রিয়তা এখন আকাশ ছোঁয়া, কারণ এটি ঘরের যে কোনো জায়গায় সহজে রাখা যায়, তাই এর কোনো ইনস্টলেশন খরচ নেই। বরং রুম হিটার বা ফ্যানের মতো সরাসরি প্লাগ কানেক্ট করে অন করলেই কাজ শুরু হয়ে যাবে, আর মাত্র আধ ঘন্টায় পুরো ঘর ঠান্ডা হয়ে যাবে কাশ্মীরের মতো। বিদ্যুৎ না থাকলেও এটি ব্যাটারিতেই তিন থেকে চার ঘন্টা অনায়াসে চলতে পারে। এছাড়া এই বিশেষ এসিতে রয়েছে রিমোট কন্ট্রোলের সুবিধাও। সেই সঙ্গে গ্রাহকরা পাবেন এক বছরের ওয়ারেন্টি। এই মিনি এসির আরও একটি বড় সুবিধা হলো এটি দুই মরশুমেই ব্যবহার করা যাবে, অর্থাৎ গরমে এটি যেমন ঘর ঠান্ডা রাখবে, তেমনি শীতে তাপমাত্রা বাড়িয়ে এটি রুম হিটার হিসেবে কাজ করবে। ফলে এই ফিচারটি এই গ্যাজেটকে আরও ব্যতিক্রমী করে তুলেছে। সত্যি বলতে এখনকার দিনে যেখানে একটি সাধারণ কুলার কিনতেই চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, সেখানে মিনি এসি মাত্র তিন হাজার টাকায় পুরো ঘর ঠান্ডা করতে সক্ষম। এতে বাড়তি কোনো ইনস্টলেশন খরচ নেই। তাই এই গরমে যদি কম খরচে এসির মতো ঠান্ডা বাতাস উপভোগ করতে ইচ্ছা হয়, তাহলে এই ব্যতিক্রমী মিনি এয়ার কন্ডিশনার কিন্তু হতে পারে সেরা পছন্দ, যেটি কম দামে, কম জায়গায় এবং কম খরচে ঠান্ডা অনুভূতি দেওয়ার জন্য একেবারে perfect. Bureau report, talk to time.